আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আমার শ্রদ্ধেয় ভাইরা এবং বোনেরা, আজকে আমরা জানবো যে গ্যাসের সমস্যা থেকে আপনারা চিরমুক্তি কিভাবে পাবেন। আজকের যে পদ্ধতিটা ইনশাআল্লাহ তাআলা আপনারা যদি জীবনে অবলম্বন করেন তো আপনাদের এটা গ্যারেন্টি ইনশাআল্লাহ তাআলা যে কোনোদিন আপনাদেরকে কোনো গ্যাসের সমস্যা হবে না, গ্যাসের ট্যাবলেট খাওয়া লাগবে না, গ্যাসের সমস্যা হবে না। তো চলুন সেই পদ্ধতিটা জেনে নেওয়া যাক। প্রথমত আমাদেরকে জানতে হবে যে গ্যাস কেন সৃষ্টি হয়, কি কারণে সৃষ্টি হয়, এটা জানতে হবে। না জানলে আমরা বুঝবো না যে আসলে কেন এই পদ্ধতিটা অবলম্বন করবো এবং কিভাবে করব। তো চলুন জেনে নেওয়া যাক গ্যাস সৃষ্টি হয় কেন। কি যখন আমরা খাবার খাই, ওই খাবারের সময় পানি খাওয়ার কারণে আমাদের গ্যাস সৃষ্টি হয়। কারণ খাবার খাওয়ার সময় যদি পানিটা খাই, ওই খাবারটা আমাদের পেটে যায় হজম হয় না, ওটা নষ্ট হয়ে যায়। এই জন্য ওই নষ্ট হইলে একটা খাবার যদি নষ্ট হয় তো ওটা দিয়ে দুর্গন্ধ ছড়ায় না, দুর্গন্ধ ছড়াইলে একটা গ্যাসের সৃষ্টি হয় না, একটা দুর্গন্ধ মানে গ্যাসের সৃষ্টি হয় না, তো ওই রকম আমাদের প্যাডেও সৃষ্টি হয়। তো চলুন জেনে নেওয়া যাক যে কীভাবে ওইটা সৃষ্টি হয়। পানির একটা ধর্ম আছে কি পানি যদি কোনো কিছুর সাথে মেশানো হয় তো ওই জিনিসটার শক্তি কমাই দেয়। যদি অ্যাসিডের ভিতরে আপনি পানি মিলান তো অ্যাসিডের শক্তি পানি মিলানোর আগে যে বিল থাকে, পানি মিলানোর পরে ওই শক্তিগুলো থাকে না, ওটা কমে যায়। যদি আপনি কোনো কেমিক্যালের সাথে পানি মিলান তো পানি ওই কেমিক্যালের শক্তি কমাইয়ে দেয়। তো আমাদের পেটের ভিতরে বিল একটা থলির মতো আছে বিল, আমরা যখন খাবারটা খাই ওই খাবারটা যাইয়ে ওই থলিটা জমা হয়। জমা হইলে যে খাবার আমরা খাওয়া কমপ্লিট করি তখনই আমাদের শরীর কি করে, ডাইজেস্টিভ সিস্টেমটা চালু করে। ডাইজেস্টিভ মানে হজম করা। ওই খাবারটা আপনার হজম করে ভালো মতো ভালো মতন ওই খাবারটারে ই কইরা আমাদের শরীর ওইটার থেকে vitamin, minerals, fit, fat, protein এগুলো নিয়ে আমাদের শরীরে কাজে লাগায়। তো ওই যখনই খাই তারপরও আমরা খাবারের সাথে সাথে আমাদের পেটের ভিতর কিছু কেমিক্যাল রিলিজ হয়। কেমিক্যাল মানে কি, দেখেন কেমিক্যাল দিয়েই ওইটা হজম করা হয়। যেমন আপনি চাউল থেকে ভাত কিভাবে বানান, তাপ দিয়া, মানে আগুনের উপরে রাখা সেইটা মাধ্যমে পাতিলটা গরম হয়, গরম হওয়ার পর পানিটা গরম হয়, পানি গরম হওয়ার পর চাউলটা ফুটতে আমার ভাতের সৃষ্টি হয়। তো ওইভাবে খাবার ওইভাবে আমাদের যখন পেটে খাবার খাই তখন কিছু কেমিক্যাল রিলিজ হয়, ওই খাবারটা আমাদের হজম করে, হজম করে ফির শরীর কাজে লাগে। কারণ যেভাবে খাই ওইভাবে তো আর কাজে লাগাইতে পারে না। এই তো সেই জন্য আমাদেরকে জানতে হবে যে যখনই আমরা পানিটা খাবো পানিটা খাবো তখন আমাদের কি হয়, ওই খাবারের যখন পেটের ভিতরে পানিটা যায়, পানিটা গেলে ওই কেমিক্যাল যে রিলিজটা হজম করার জন্য ওই কেমিক্যালটার শক্তিটা কমে যায়, আগের মতো থাকে না। এই জন্য আমাদের খাবারটা ভিতরে পচে, নষ্ট হয়। এই জন্য ওইটা হজম হয় না ঠিক মতন, এই জন্য গ্যাসের সৃষ্টি হয়। তো ঢেক দিলে দুর্গন্ধ হয়, পিছন থেকে হাওয়া বাইরে এলে দুর্গন্ধ সৃষ্টি হয়, পেটের ভিতরে ঢোলের মতো বাজে ভাব দিয়ে থাকে। তো এই জিনিসগুলো সৃষ্টি হওয়ার কারণ কি, আপনার খাবারটা হজম হয় না। কেন? আপনি পানি খাইছেন খাওয়ার সময়। তো এখন কি করতে হবে, কেন কিভাবে আপনি এটা থেকে মুক্তি পাবেন? তো এই যে পদ্ধতিটা শুনুন, ধ্যান যে এই পদ্ধতিটা হলো খাবারের এক ঘন্টা আগে পানি খাইবেন, এক ঘন্টা পরে পানি খাইবেন, আর খাবারটা ভালোভাবে চিবিয়ে খাইবেন জানি আপনার মানে পানি খাওয়ার প্রয়োজন না পড়ে। হয়তো বা প্রথম প্রথম কষ্ট হবে, ইনশাআল্লাহ তাআলা পরবর্তীতে ঠিক হয়ে যাবে। আর দাঁতের ভালো ব্যবহার করলে আর আপনার পানির প্রয়োজন না। যেহেতু আমি নিজে অ্যাপ্লাই করি, আমার নিজের জীবনে এই জিনিসটা আমি অ্যাপ্লাই করছি, এই জন্য সাত থেকে আট বছরে আমার কোনো গ্যাসের ট্যাবলেট এবং কোনো রকমের ঔষধ খাওয়া প্রয়োজন পড়ে নাই এখন পর্যন্ত, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, তো আজ এই আজ এই পর্যন্ত। I hope আপনারা বুঝতেন। যদি কোনো সমস্যা থাকে বা আরও কিছু জানার থাকে, আপনারা আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা আছে সেটাই কন্ট্যাক্ট করতে পারেন, বা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে সেটাই কন্ট্যাক্ট করতে পারেন। ঠিক আছে, আজ এই পর্যন্ত। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।